ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলো সেই, আজ আর নেই, আজ আর নেই। হা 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 হা, টাটা বাই বাই। সাদ্দাম চলে গেছে ইনানো আড়ালে, নেই তারা আজ এই দেশেতে। ফেসিবাদী মন্ত্রী চৌধুরী মতিয়া ঘুমিয়ে আছে যে আজ কবরে। হো হো হো। আনিসকে সাথে নিয়ে দরবেশ শেষে মেশে কেটে ফেললো সে দাড়ি হায়। পলকটা ঢুকছে জীবন্ত কারাগারে, পুলিশ করেনি তাকে ক্ষমা হায়। ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলো সেই, আজ আর নেই। Tata bye bye, tata ta bye bye. ছাত্রলীগের সেই গুন্ডামিটা আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল ধান্দার দিনগুলো সেই, আজ আর নেই, আজ আর নেই। হা হা হা।